দর্শক, ফরিদপুর বরিশাল মহাসড়কের দরগার আগেই মামুদপুর বাজার থেকে ডান দিকে এই যে আমরা যে সড়কটি দেখতে পাচ্ছি, এই সড়ক দিয়ে আমরা 300 মিটার আসার পরেই আমরা যে জমিটি পাবো, এই যে সেই জমিটি একদম ভরাট করা, খুবই চমৎকার। এই সড়কটি যদি দেখি, সড়কটি কিন্তু এখন 15 ফিট আছে। এই সড়কটির চারপাশে যে জায়গা রয়েছে এবং পাশে যদি দেখি যে আমরা এখানে কিন্তু খালের মতো অর্থাৎ ক্যানাল, এই জায়গাতে এই সড়কটি কিন্তু মিনিমাম 20 ফিট চওড়া হবে। তো এই 20 ফিট চওড়া সড়কের পাশে আমরা জমিটি দেখতে পাচ্ছি। জমিটি কিন্তু একদম উঁচু জমি, ভরাট করা জমি, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই জমিটি বিক্রি হবে। জমিটি 40% জমি এখানে রয়েছে। মুখে এখানে কিন্তু 60 ফিটের মতো আছে মুখে, মানে রাস্তার পাশে যেটা, সেটা কিন্তু 60 ফিটের আছে, 55 থেকে 60 ফিট। আর পেছনে 200 ফিটের উপরে জমি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই জমিটি, এটি বিক্রি করা হবে। যদি কেউ এই জমি ক্রয়ে আগ্রহী হন, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি SMS দিবেন, কল দিলে অনেক সময় পাবেন না, এই জন্য অনুরোধ থাকবে যে SMS করুন। আমরা এই জমির পেছনের অংশ বা মাঝের অংশটা দেখছি। এই যে দেখুন এখানে ঘর রয়েছে। তো এখানে কিন্তু পুরো জমিটাই কিন্তু উঁচু জমি বলা চলে। এখানে বালু ভরাট করবার কোনো প্রয়োজন নাই। যদি দেখি এই যে এখানে সামান্য একটু এই যে বাঁশ দেখতে পাচ্ছি, বাঁশের বেড়া, এই জায়গাটুকু শুধু ভরাট করতে হবে, এছাড়া কিন্তু ভরাট করার কোনো অপশন নাই। তো এখানে মোট 40% জমি রয়েছে। এই 40% জমিতে আপনি কিন্তু যে কোনো ধরনের একটি প্রতিষ্ঠান দাঁড় করতে পারেন, তৈরি করতে পারেন। যে কোনো ধরনের একটা প্রতিষ্ঠান আপনি এখানে করা সম্ভব। তো আমরা দেখছি এই জায়গাটি খুবই চমৎকার একটি জায়গা এবং এটি কিন্তু নদী গবেষণা থেকে এই জায়গাতে আসতে আপনার সর্বোচ্চ 4 মিনিট সময় লাগবে বা 5 মিনিট আপনি ধরে নিতে পারেন যে 5 মিনিট সময় লাগবে। নদী গবেষণা থেকে এই মুন্সির বাজারের দিকে যাওয়ার সময় যে দরগা, এই দরগার আগেই ডান দিক দিয়ে যে সড়কটি নেমেছে, পাকা সড়ক, সেই সড়কটি কিন্তু খুবই চওড়া প্রথমেই দেখেছেন। এবং এই সড়ক ধরে কিছুটা এগিয়ে আসবার পরেই এই ডান হাতে এই জমিটা এবং বাম পাশে আমরা দেখিয়েছি সেখানে কিন্তু একটা ক্যানাল রয়েছে। এই ক্যানালটি কিন্তু এক সময় হয়তো রাস্তা ড্রেন হয়ে রাস্তা হয়ে যাবে, সেক্ষেত্রে এই রাস্তা কিন্তু 30 ফিটের উপরে চলে যাবে। সো আপনি চাইলে কিন্তু এখানে বহুতল ভবন করতে পারেন, আপনি চাইলে এখানে আরও অনেক কিছুই করতে পারেন। তো বলবো যে যদি আপনার সত্যি আগ্রহ থাকে জমিটা নিয়ে, তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.